বন্ধু বান্ধব বেড়ে যাবে এই কাজ করো না আর কতদিন দেখিয়েছি বউটা কোথায় রাখবা বলেছি কোথায় রাখবা মায়ের কাছে না মায়ের কাছে কেন শাশুড়ির কাছে যদি বউ রাখো তো দেখে যদি তোমার বউ কারোর সাথে কথা বলছে তখন তোমার শাশুড়ি এভাবে বলবে কারোর সাথে কথা বলিস না কথা বলা বল কথা বলা ঠিক হয় না বেটা কারোর সাথে কথা বলিস না মা কারোর সাথে কথা বলিস না এ হলো শাশুড়ি আর তোমার মা যদি দেখে কারোর সাথে কথা বলছে তাহলে তাহলে কি করা যায় এব রাখা যাবে একবার ব্যাটার সাথে বলে একবার স্বামীর সাথে বলে কি করা যায় তো খারাপ এখন তোমার মায়ের মাথায় ব্যথা উঠেছে এটা মা আর শাশুড়ি আর একটু পার্থক্য দেখবা তোমার বউকে চিনবা এদিকে দেখা সকালে এক হাজার টাকা নোট দশটা তোমার মাকে ডেকে নিয়ে এসে তোমার বউয়ের সামনে একবারে সুন্দর ঝকঝকে টাকা দশটা তোমার মায়ের হাতে দিয়ে দাও আম্মা এই যে খরচ করবেন তোমার বউ তো এখানেই থাকবে তোমার বউয়ের মুখখানার দিকে দেখা পরীক্ষা তোমার বউ তো মনে করছে যে তুমি করে পড়ে গেছো তোমার বউয়ের কোলে কি তাই তোমার মা পায়খানা আদর যত্ন গোসল কত কি কাপড় চুপড় সাফ করে দেওয়া স্কুলে পাঠানো কত হয়রানি কত রান্না বান্না কত পথ অতিক্রম করে এসেছে তোমার বয়স এখন তিরিশ এখন তোমার বয়সে বলছে তোমার মা কিন্তু খারাপ তোমার মা আমাকে গালি দেয় তোমার মা এই করে করে তুমি যদি আমাকে দূরে না রাখো ঢাকা নিয়ে যাও তোমার সাথে আমি সংসার করব না মনে হচ্ছে যে একটা আস্ত জমিদারের মেয়ে কিছু না ভলেও কোনোদিন বইয়ের নামে কিছু করো না দিনী বোন আপনাকে আমি খাটো করতে চাইনি এ দিয়ে আপনাকে খাটো করতে চায়নি কেন আপনার ননদ তো আর বাড়িতে গেছে তো সব তো সমান সমান সারা দিন বৌমাকে খালি মা বলবেন খালেদা মা ঘরটা ঝাড়ু দাও তো মা খালেদা আম্মু একটু ওই পানি এক গিলাস নিয়ে আসো তো আম্মু সব সময় মা বলে যেন তোমার মা সব সময় মা বল সারাদিনে একশো বার মা বলুক তো তোমার মা তারপর দেখি বউ কি করে এইখান থেকে শুরু হোক তোমার আম্মা যদি সব সময় মন খারাপ করে খেস্টা করে তাহলে পরিবেশ একটু দুর্বল হবে কিন্তু তুমি দুর্বল হবে না কোনো সময় না সাবধান একদিন তুমি ছিলে তোমার মায়ের কোলে এখন তোমার মা তোমার কোলে একদিন তুমি ছিলে তোমার মায়ের কোলে এখন তোমার মা তোমার কোলে পেশাব করাবা তুমি কাপড় পরিবর্তন করে দিবা তুমি মেডিকেলে নিয়ে যাবা তুমি গোসল করিয়ে দিবা তুমি কাঁধে করে রাখবা তুমি ভ্যানে উঠাবা তুমি ভ্যান থেকে নামাবা তুমি তোমার মা যা যা প্রয়োজন আছে তাই করে যাবা জীবন বাজি রেখে যা হবে হবে সংসার টিং কি টিকবে না কথা মাকে অপমান করে এক মিনিট বেঁচে থাকতে রাজি নয় দেখো আল্লাহ নবী বলেছেন তোমার বাপ মায় তো তোমার জাহান নাম তোমার বাপ মাই তো তোমার জান তোমার মাই তোমার জাহান নাম তোমার মাই তোমার জান্নাত তোমার মায়ের পায়ের নিচে জান্নাত এ হাদিস ঠিক এই কথা মোহাম্মদ সাল্লাম বলেন বাজি রেখে বাপ মাকে সম্মান করার চেষ্টা করিও সম্মানিত দিনই বোন আপনি বাড়ির দায়িত্বে আছেন বিচারের মাঠে আপনার স্বামীর সংসার সম্পর্কে ছেলে মেয়ে সম্পর্কে জবাব দিতে হবে কাজের মেয়ে যে দাস দাসী যে তাকে যথাযথভাবে জবাব দিতে হবে এ দেশের লোক যারা কাজ করতে যায় তারা সাধারণত ফাঁকি দিতে চায় দায়িত্ব খুব কঠিন জিনিস এক মিনিট দায়িত্ব ভালো পরিচালনা করলে সহজ দুই তিনটা হাদিস বলি এক মাঠে সাত শ্রেণীর লোক বিশেষ ছায়াতলে থাকবে তার এক শ্রেণীর লোক হচ্ছে ন্যায় পরায়ণ দায়িত্বশীল ন্যায় পরায়ণ সরকার ন্যায় পরায়ণ চেয়ারম্যান মেম্বার এমপি মন্ত্রী হেড মাওলানা হেডমাস্টার প্রিন্সিপাল আরেকটা হাদিস রাসূল সাল্লাল্লাহ আলাইহি সাল্লাম বলেন পৃথিবীর মানুষ সময় রাখো ইনাল মুখশাতিন ইয়াওমাল কিয়ামা নিশ্চয় ন্যায় নেতা যারা এখনো আলা মানাবেরা আলা নুরিনিন্দাল্লাহ তালা আল্লাহ তালার নিকটে নুরের মিমবারের ওপরে বসতে পাবে ন্যায় পারায়ণ নেতা আল্লাহ তালার ডান পাশে নুরের মেমবারের ওপরে বসতে পাবেন ন্যায় পারায়ণ নেতা ন্যায়পারায়ণ হেডমালানা হেডমাস্টার প্রিন্সিপাল সমাজের দায়িত্ব পালন করে যারা ন্যায় ভাবে তারা আল্লাহর পাশে নূরের মেম্বারের উপরে বসতে পাবে এই কথা মোহাম্মদ সল্দুল্লাহ সাল্লাম বলেন তাতে তিনি বললেন আই লেদিনা না যারা ইনসাফ করে ফিহু মেহিম নেতৃত্বে ও আলিহিম পরিবারে অমা আলু যেখানে যেখানে দায়িত্ব পালন করে জনগণের সেখানে তারা এই নোরের মেম্বারের উপরে বসবে রাসূল সাল্লাহ লাহুসাল্লাম বলেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে এক শ্রেণী এমামুন মুকসেতুন সেতুন নেই ফাকুন নেতা যে জনগণ যেটা চায় নেতা সেইটা করে জনগণের দাবি দাওয়া নিয়ে চলে এরাই হল ন্যায় পরায়ণ নেতা এরা হবে জান্নাতি সম্মানিত দিনী ভাই বোন এবার এ অংশ ছেড়ে দিয়ে এইটা কেমন কাজ সেইটা বুঝি আবু উসমান বলেন একদম উমার রাজিয়াল্লাহ তালা নহামাদের নিকটে পত্র লিখলেন আমরা তখন আজরে বাইজানে ছিলাম এক খেলে চেয়ে থাকবেন আমার দিকে অতিব গুরুত্বপূর্ণ কথা পেশ করা হচ্ছে আবু উসমান বলেন আমরা ছিলাম আজরে বাইজানে অমারের পক্ষ থেকে একটি পত্র আসলো পত্রে লিখা আছে পৃথিবীর মানুষ এন্না নেতৃত্ব তোমার পরিশ্রমের কারণে আসেনি অমিন কাদ্য তোমার বাপের পরিশ্রমের কারণে আসেনি ওয়ালা কাদ্য নেতৃত্ব তোমার মায়ের পরিশ্রমে আসেনি অতএব আস বে প্রত্যেকটা মানুষ বাড়িতে কি অবস্থায় আছে তুমি খোঁজ নাও চেয়ারম্যান মেম্বার এমপি মন্ত্রী হেড হেডমাস্টার দেশের সরকার প্রত্যেকটা লোক তার বাড়িতে কি অবস্থায় আছে অক্ষরে অক্ষরে তল্লাশি চালাও নিজের পরিবারের উপরে যেভাবে খোঁজ খবর রাখো নিজের স্ত্রী ছেলে মেয়েকে যেভাবে দেখো সেইভাবে অধীনস্থ জনগণকে দেখো দেখ বিলাসিতা থেকে বেঁচে থাকে ছেলে এটাই মনে রাখ করতে হবে তোমাকে শুধু কেন পদ্মা সেতু শুধু কেন রাস্তা বানানো কেন হলো না এমন বিশ্ববিদ্যালয় পনেরো বিশটা দেশে ভারতে কেন যাব চিকিৎসা নিতে ভারতের বড় বড় যেটা মেয়ে ডাক্তার ছেলে ডাক্তার লক্ষ লক্ষ টাকা বেতন দিয়ে ওকে কিনে নিব ওই সরকার দিয়েছে দশ লক্ষ টাকা বেতন আমি দেব বিশ লক্ষ টাকা বেতন আমার মেয়েরা এখানে ডাক্তারি শিখবে হাজার হাজার শত শত বিশ্ববিদ্যালয় গড়ে উঠবে বাংলাতে সেইটা না হয়ে রাস্তা কেন এত টাকা মেরে খাওয়া যায় পদ্মা সেতু কেন তো তাহলে আব্দুল্লাহ বলছেন যে পদ্মা সেতুর সবাই যে দাস টাকা মেরে খাওয়া যায় সেই জন্য বিশ্ববিদ্যালয় করলে কি হয় মেয়েদের প্রতিষ্ঠান ভিন্ন করে করলে কি হয় কোটি কোটি টাকা এখানে খরচ করলে কি হয় ছেলে মেয়ের শিক্ষার পিছনে অর্থাৎ বিলাসীতে থেকে বেঁচে থাকবা উমার লিখছেন এলাকার দায়িত্বশীল এক সারা দেশের মানুষকে অক্ষরে অক্ষরে সক্ষমভাবে তল্লাশি চালিয়ে দেখো কেমন আছে তারা যেমন ধর নিজের পরিবারকে তল্লাশি চালিয়ে দেখো নিজের পরিবার আর দেশ তোমার কাছে সমান সমান এই কথা লিখলেন উমাররা জিয়াল্লাহ তালান হ বিলাসিতা করব না ঘরে থাকবা বসে দশের পয়সা দিয়ে বিলাসিতা করো না বিল্ডিং বাড়ি বানায় না দেশের অর্থ সম্পদ দখল করো না দোবায় বাড়ি ঘর করো না ওমার লিখছেন দুই বিলাসিতা করো না তিন জিয়া হালি মুশরিকদের বেশ ধারণ করোনা শিল্পকারীর সহযোগিতা করোনা অমুসলিমদের সহযোগিতা করোনা মুশরিকদের পোশাক পরিধান করোনা অন্যায়ের পোশাক পরিধান করোনা তিন নিজের আত্মার অনুসরণ করোনা সাবধান নিজের আত্মার অনুসরণ করোনা পত্রে লিখা আছে উমার লিখছেন এক নিজের পরিবার যেভাবে দেখো জনগণকে সেভাবে দেখবে দুই বিলাসিতা করোনা তিন অমুসলিমদের পোশাক পরিধান করোনা অমুসলিমদের দিনরাত সহযোগিতাই থাকিও না চার মনের অনুসরণ করোনা সাবধান থেকে ওমার রাজি আল্লাহ তারান লিখছেন ন্যায় তা কি জিনিস আবুজার গেফারি বলছেন আল্লাহর নবী আমাকে এলাকার নেতা করে দেন আল্লাহর নবী বললেন আবু এমনাকা দায়ী হুম তুমি হচ্ছ দুর্বল মানুষ ওয়া আমানা নেতৃত্ব হচ্ছে আমানত যার ফলাফল এইটা তুমি বহন করতে পারবে না পৃথিবীর মানুষ আমি কি তোমাদের বলে দিব নেতৃত্ব কি জিনিস পৃথিবীর মানুষ আমি কি তোমাদের বলে দিব নেতৃত্ব কি জিনিস শোনে রেখো এক আউয়ালহা মালামতুন প্রথমটা হল অভিশাপ জনগণ বলবে টাকা দিয়া নেতা হয়েছে জনগণ বলবে বদ মানুষকে নেতা করেছে দুই সানিওহা গারামা ফলাফলের জরিমানা দিতে হবে বাড়িঘর বিক্রি করে দিয়ে হিসাব দিতে হবে তিন বিচার মাঠে জাহান্নাম তার নাম নেতৃত্ব আলেমারা নেতৃত্ব প্রথম হল অভিশাপ দ্বিতীয় হল জরিমানা তৃতীয় হলো জাহান্নাম আবার বললেন নেতৃত্ব তিন ধরনের একজন যাবে জান্নাতে দুইজন যাবে জাহান্নামে এক সত্য তল্লাশি চালালো সত্য অনুযায়ী কাজ করলো সে যাবে জান্নাতে দুই সত্য তল্লাশি চালালো সে অনুপাতে কাজ না এ জাহান নামে তিন সত্য বিবেচনায় করল না চেয়ারম্যান নাকি তালাকের ফতোয়া দেয় এখন নাকি তালাকের সমাধা চেয়ারম্যান মেম্বারের কাছে আল্লাহ নবী বলেন যারা হক জানেই না ফাইসালা দিয়ে দিল ওরা যাবে জাহান্নামে নামে নেতৃত্ব তিন ভাগে বিভক্ত এক জান্নাত দুই জাহান নাম পৃথিবীর মানুষ সাবধান আল্লাহর নবী বললেন পৃথিবীর মানুষ ওয়াইলুল্লিল ওমারা নেতাদের জন্য ধ্বংস সুনিশ্চিত আইননী লোরাফা যারা সমাজের দায়িত্ব পালন করে তাদের জন্য ধ্বংস সুনিশ্চিত অলিন ওমনায়ে যাদের কাছে দশের সম্পদ থাকে তাদের জন্য ধ্বংস সুনিশ্চিত ওয়াচির এই তারা বিচার মাঠে আকাঙ্ক্ষা করবে ওয়াচির তারা বিচার মাঠে বারবার বলবে ওরে আফসুস লাউয়ান্না দা বা হুম লাখাচন্দিস্ত আমার কপালের অসী বেঁধে যদি ধ্রুবতারার সাথে বেঁধে দেওয়া হতো ওয়াহিউদ ময়নাময়ের সময়ও লাগছে আকাশ জমিচের মাঝে ঝুলিয়ে দেওয়া হতো আমি চুলের মাধ্যমে ধ্রবতারা হতে ঝুলতে থাকতাম এই কাজ আমার জন্য অনেক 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 ভালো ছিল একজন মানুষের দায়িত্ব পালন করার চেয়ে এই কথা মোহাম্মদ সাল্লাম বলেন তিনি বলেন যারা সমাজে দায়িত্ব পালন করবে তারা বিচারের মাঠে বলবে আল্লাহ আমি যদি আজকে ধ্রবতারা থেকে একেবারে ধপ করে মাটিতে পড়ে যেতাম এইটা আমার হয়ে মরে যাওয়া ভালো ছিল সমাজের একজনের দায়িত্ব পালন করার চেয়ে আয়ে সারাজি আল্লাহ তালা আনহা বলেন আল্লাহর নবী বলেছেন যারা একটা খেজুরের বিচার করেছে যারা একটা খেজুরের বিচার করেছে দুইজনের মাঝে তারা বিচার মাঠে বলবে আল্লাহ আমি দায়িত্ব পালন কেমে করলাম যদি একটা খেজুরেরও বিচার না করতাম বহুদিন বক্তব্য বলেছি চেয়ারম্যান মেম্বার এমপি মন্ত্রী যদি জানতো যে দায়িত্ব কী জিনিস তাহলে জনগণকে বলতো আসসালাম আলাইকুম আমি গেলাম আমার বাড়ির দশ শতক জমি আছে আমার আব্বার দেওয়া সেখানে বেগুনের চাষ করে খেয়ে বাকি জীবন কাটাবো আমি তোমাদের সাথে নেই নেতৃত্ব দিবে উমার আমি নয় আবুজারকে ফারি নেতৃত্ব চেয়েছিলেন হয়নি রাসুল সাল্লাম বললেন সেই দুঃসহায় হামিন আব্দুল মুখতালেক শহীদদের সর্দার হনেন হাব আব্দুল মুক্ত সেই শহীদ হামজার সাথে থাকবে যে শহীদ স্বৈরাচারী বিশ্বাস ঘাতক করলো নিষেধ করলো স্বৈরাচারী বিশ্বাস ঘাতক নেতা তাকে হত্যা করলো এই লোকটাও আলোচনার শেষেই চলে আসলাম আজকের জন্য রাসুল বলেন পৃথিবীর মানুষ শোনে রেখো পৃথিবীর মানুষ শোনে পৃথিবীর মানুষ শোনে রেখ তিনেখ পৃথিবীর মানুষ এক এক ধ্বংস সুনিশ্চিত বিচার বিচারের মাঠে মিথ্যা কথায় ব্যবসা করে যে দুই বিশ্বাসঘাতক যুবক যে তিন মিথ্যুক দায়িত্বশীল যে চার বয়স বেশি হওয়ার পরেও জেনা করে যে বেশি বয়সে জেনা করে যে তার সাথে আল্লাহ বিচার মাঠে কথা বলবেন না গরিব মানুষ অহংকার করে যে তার সাথে আল্লাহ বিচার মাঠে কথা বলবেন না এই বিষয়ে অনেক আলোচনা ছেড়ে দিয়ে আজকের